হরে কৃষ্ণ, আমি সঞ্জয়, আমার চ্যানেলের নাম Sanatani katha satya katha. তো আজকে আবার এসেছি আরেকটি নতুন তত্ত্বকথা নিয়ে। আজকের কাহিনী আমাদের কলিযুগে ধ্যান, যজ্ঞাদি, অর্চনাদির কতটা গুরুত্ব, তো তাই নিয়ে আজকে আলোচনা করব। শুরু করার আগে প্রথমেই বলি, আমার চ্যানেলে যারা প্রথম এসেছেন তারা আগে ভিডিওটি দেখুন, যদি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে জুড়ে থাকবেন। ভিডিওটি স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখুন, অবশ্যই ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করে দেবেন। তাহলে শুরু করছি আজকের কাহিনী, ধ্যান, যজ্ঞাদি এবং অর্চনা দিয়ে কলিযুগে কতটা গুরুত্বপূর্ণ। তাহলে শুনতে থাকুন। এর আগের পর্বে আমি মন্বন্তর অবতার আলোচনা করেছিলাম। তো মন্বন্তর অবতারের পর শ্রী গৌরসুন্দর সনাতন গোস্বামীকে যুগাবতার সম্বন্ধে আলোচনা করলেন। সত্য, ত্রেতা, দ্বাপর ও কলি এই চার যুগ, প্রতি যুগে ভগবান কৃষ্ণচন্দ্র যুগানুসারে বিভিন্ন বর্ণে আবির্ভূত হন। সত্য যুগে ভগবান ব্রজেন্দ্রনন্দ শুক্লবর্ণ, ত্রেতা যুগে রক্তবর্ণ, দ্বাপর যুগে কৃষ্ণবর্ণ এবং কলিযুগে পীতবর্ণ, অর্থাৎ শ্রী চৈতন্য মহাপ্রভু। নন্দ মহারাজের গৃহে জ্যোতিষী গর্গমুনি কৃষ্ণের কোষ্ঠী বিচারের সময় এই তত্ত্ব প্রতিপন্ন হয়েছে। সত্যযুগে ধ্যান হয়েছিল ভগবত প্রাপ্তির পন্থা এবং শুক্লবর্ণ ভগবত অবতার এই পন্থা শিক্ষা দেন। এই শুক্লবর্ণ অবতার কর্দমুনিকে আশীর্বাদ করেন, যা দ্বারা তিনি ভগবানকে পুত্ররূপে লাভ করেন। সত্যযুগে সকলেই কৃষ্ণ ধ্যান করে জ্ঞানের অধিকারী হন। এই কলিযুগে পূর্ণ জ্ঞানহীন জনগণ এখনো পূর্ব যুগ নির্দিষ্ট এই ধ্যান যোগের চেষ্টা করছেন। ত্রেতা যুগের ধর্ম বা ভগবত প্রাপ্তির পন্থা হচ্ছে যজ্ঞানুষ্ঠান এবং রক্তবর্ণ ভগবত অবতার এই শিক্ষা প্রদান করেন। দ্বাপর যুগের ভগবান ব্রজেন্দ্রনন্দন কৃষ্ণ স্বয়ং উপস্থিত ছিলেন, অর্থাৎ ভগবান বাসুদেব, সংকর্ষণ, প্রদ্যুম্ন, অনিরুদ্ধকে আমি সশ্রদ্ধ বন্দনা করি। দ্বাপর যুগের ধর্ম ভগবত সাক্ষাৎকারের এটি ছিল পন্থা। তারপর কলিযুগে ভগবান পবিত্র কৃষ্ণ সংকীর্তনে ধর্মপ্রচারে অবতীর্ণ হন। এই যুগে পীতবর্ণ ভগবান শ্রী চৈতন্য মহাপ্রভু কৃষ্ণ নাম কীর্তন দ্বারা ভগবানকে ভগবত প্রেম শিক্ষা দেন। হাজার হাজার কীর্তনরত অনুগামী সহ স্বয়ং ভগবান কীর্তন ও নৃত্যের মাধ্যমে ভগবত প্রেম শিক্ষা দেন ও প্রদর্শন করেন। শ্রীমদ্ ভাগবতে বিশেষ ভগবত অবতার সম্বন্ধে ভবিষ্যৎবাণী পাওয়া যায়। অর্থাৎ কলিযুগে পীতবর্ণ ভগবান ভক্তরূপ ধারণ করে প্রতিনিয়ত মহামন্ত্র কীর্তন করেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তিনি স্বয়ং কৃষ্ণ, যদিও দ্বাপর যুগের কৃষ্ণের মতো তিনি কৃষ্ণবর্ণ নন, তিনি গৌরবর্ণ। যুগধর্ম হরিনাম সংকীর্তনের মাধ্যমে তিনি ভগবত প্রেম প্রচার করেন।
এবং সুমেধাবান ব্যক্তিগণ ভগবত সাক্ষাৎ প্রাপ্তির এই পন্থা গ্রহণ করেন। শ্রীমদ্ ভাগবতে এই কথার উল্লেখ আছে যে সত্যযুগে ধ্যানযোগ, ত্রেতা যুগে বিভিন্ন যজ্ঞানুষ্ঠান, দ্বাপর যুগে কৃষ্ণার্চন করে যে ভগবত উপলব্ধি হতো, এই কলিযুগে শুধুমাত্র পবিত্র হরিনাম সংকীর্তনের দ্বারা বা হরে কৃষ্ণ মহামন্ত্র কীর্তন দ্বারাই সে সব ফল প্রাপ্তি হয়। বিষ্ণু পুরাণে এই সত্য প্রতিপন্ন হয়, এই যুগে ধ্যানযোগ, যজ্ঞানুষ্ঠান ও অর্চনাদি নিরর্থক। শুধু পবিত্র হরিনাম সংকীর্তন, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, এই মহামন্ত্র কীর্তন দ্বারা সম্যক ভগবত উপলব্ধি করা যায়। শ্রী চৈতন্য মহাপ্রভু যখন কলিযুগে অবতার সম্বন্ধে বর্ণনা করেন, তখন ভূতপূর্ব রাজমিস্ত্রি ও সিদ্ধান্তে অত্যন্ত নিপুণ সনাতন গোস্বামী সোজাসুজি মহাপ্রভুকে প্রশ্ন করেন, এই যুগে অবতারকে কোন কোন লক্ষণ দ্বারা বোঝা যাবে? কলিযুগে ভগবানের বর্ণনা থেকে সনাতন গোস্বামী স্পষ্টই বুঝতে পারেন যে ভবিষ্যতে বহু লোক শ্রী চৈতন্য মহাপ্রভুকে অনুকরণ করবে, কারণ ভক্তরা তার অবতারত্ব স্বীকার করলেও ভগবান গৌরহরি একজন সাধারণ ব্রাহ্মণ রূপে জগতে আবির্ভূত হন। কলিযুগের বহু ভুইফোড় প্রবঞ্চক অবতারের কথা সনাতন গোস্বামী অবগত ছিলেন। তাই মহাপ্রভুকে তিনি অবতারের লক্ষণ উপলব্ধির উপায় সম্পর্কে প্রশ্ন করেন। তখন মহাপ্রভু বলেন যে বৈদিক শাস্ত্রে উল্লিখিত লক্ষণ অনুযায়ী বিভিন্ন যুগের বিভিন্ন অবতারকে নিরূপণ করা যায়, ঠিক সেইভাবে কলিযুগের অবতারকেও নির্ণয় করা যায়। এইভাবে গৌরহরি এ বিষয়ে প্রামাণিক শাস্ত্র প্রমাণের উপর গুরুত্ব প্রদান করেন। পক্ষান্তরে বলা যায় যে খেয়াল খুশি মতো অবতারত্ব স্বীকার করা হবে না, শাস্ত্র লক্ষণ অনুযায়ী অবতার নির্ণয় করা কর্তব্য। ভগবানের অবতার কখনো তার অবতারত্ব প্রচার করেন না। প্রামাণিক শাস্ত্রানুযায়ী ভগবত ভক্তরা অবতার ও প্রপঞ্চকে নির্ণয় করবেন। তো এইটুকুই ছিল আজকের কাহিনী। আগামী দিনে আগামী পর্বে আবার কোনো নতুন কাহিনী নিয়ে আসবো। ততক্ষণ আপনারা অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হরে কৃষ্ণ।